আচ্ছা বলুন তো, আমরা কি সত্যি মানুষ চিনতে পারি? যাকে ভালো ভেবেছিলাম সে একদিন কষ্ট দিল, যাকে খারাপ ভেবেছিলাম সেই কঠিন সময়ে পাশে দাঁড়ালো। কেন এমন হয়? আমরা কি অন্ধ, নাকি মানুষকে ভুল চোখে দেখি? শ্রী শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী আর স্বামী বিবেকানন্দ, এরা মানুষের মন, স্বভাব, চরিত্র নিয়ে এমন শিক্ষা দিয়েছেন যা জানলে জীবনভর মানুষ চিনতে আর ভুল হবে না। আজকের ভিডিওতে আমরা জানব কেন আমরা মানুষ ভুল বিচার করি, ঠাকুর কিভাবে মানুষ চিনতেন, মা কিভাবে সবাইকে দেখতেন, স্বামীজি কিভাবে চরিত্র বিচার করতেন, আর আমরা কিভাবে শিখব। শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝতে পারবেন বাস্তব জীবনে কাকে বিশ্বাস করব, কাকে দূরে রাখব, তার স্পষ্ট উপায়। তাহলে চলুন শুরু করি। আমরা কি দেখি? চেহারা, কথা বলার ভঙ্গি, ভদ্র ব্যবহার, সোশ্যাল ইমেজ, আর ভাবি এই মানুষ ভালো। কিন্তু ঠাকুর বলতেন, বাহিরে যা ভেতরে তা নয়। দেখুন, কাঁকড়ার খোলস শক্ত, ভেতরে নরম। আবার ফল সুন্দর, ভেতরে পচা। আমরা মানুষ বিচার করি কথায়, হাসিতে, মিষ্টি ব্যবহারে। কিন্তু মানুষ বিচার করতেন ঠাকুর কিভাবে জানেন? কামনা দিয়ে, স্বার্থ দিয়ে, লোভ দিয়ে, ভেতরে সত্য দিয়ে। তাহলে কি কাউকেই বিশ্বাস করা যাবে না? একটু পরেই এই প্রশ্নের উত্তর খুঁজব। আসুন। দ্বিতীয় কারণ, আমরা ভাবি আমি যেমন অন্যও তেমন। আমি ঠকাতে পারি না, তাই ভাবি অন্যও ঠকাবে না। আমি সৎ, ভাবি অন্যও সৎ। আমি সরল, ভাবি অন্যও সরল। এখানেই ভুল। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, সব মানুষ এক রকম নয়, কেউ ভালো, কেউ মাঝারি, কেউ বিপজ্জনক। মায়ের শিক্ষা, সবাইকে ভালোবাসো, কিন্তু সবাইকে বিশ্বাস করো না। ভালোবাসা আলাদা, বিশ্বাস আলাদা।
চলুন এবার জানি ঠাকুর কিভাবে মানুষ চিনতেন। ঠাকুর কাউকে প্রথমে বাইরে দিয়ে বিচার করতেন না। তিনি দেখতেন লোভ আছে কিনা, কামনা আছে কিনা, ঈর্ষা আছে কিনা, স্বার্থ ছাড়া ভালোবাসতে পারে। একজন ভক্ত বাইরে ভক্ত, ভেতরে লোভী, ঠাকুর বুঝে যেতেন। তিনি বলতেন, দুধের মধ্যে জল মিশলে হাঁস দুধটা খেয়ে নেয়, জল ফেলে দেয়। আমাদের সেই ক্ষমতা নেই, আমরা সব একসঙ্গে গিলে ফেলি। এই হাঁসের মতো বিচক্ষণতা কি আমরা শিখতে পারি? হ্যাঁ, পারি। কিভাবে তা চলুন একটু পরেই বলছি। চলুন তার আগে জানব কেন ভালো মানুষ সবচেয়ে বেশি ঠকে। কারণ ভালো মানুষ ভাবে ও এমন করবে না, খারাপ মানুষ ভাবে আমি কিভাবে লাভ নেব। স্বামীজি বলতেন, দুর্বলতা পাপ, অন্ধবিশ্বাস দুর্বলতা। সৎ হও, কিন্তু বোকা নয়। যে আপনাকে ব্যবহার করে সে আপনার ভালো চায় না, শুধু নিজের লাভ চায়। এবার আসুন জানি মা সারদার দৃষ্টিভঙ্গি। মানুষের ত্রুটি দেখো না, কিন্তু চোখও বন্ধ করো না। শ্রী শ্রী মা বলতেন, কারোর দোষ দেখো না। এর মানে এই নয়, এর মানে এই নয় সবাইকে ঘরে ঢোকাও। মায়ের জীবনেই দেখুন, তিনি সবার জন্য মা, কিন্তু সবার সাথে একরকম ব্যবহার করতেন না। তিনি দয়া দিতেন, কিন্তু বুদ্ধি দিয়ে সীমা রাখতেন। চলুন এবার জানি স্বামীজির চরিত্র বিচার। স্বামীজি বলতেন, চরিত্রই সব। ভালো কথা, ভালো মানুষ, ভালো ইমেজ, ভালো চরিত্র। তাহলে চরিত্র বোঝার উপায়? আর রাগ হলে কেমন, লাভ না হলে কেমন, ক্ষমতা পেলে কেমন, আপনার দুর্বলতা জানলে কেমন। যে এই জায়গাগুলোতে বদলে যায় সে ভরসার যোগ্য নয়। তাহলে কিভাবে আমরা মানুষ চিনব? আসুন এবারে জানি ঠাকুর মা স্বামীজির আলোয় পাঁচটি নিয়ম। প্রথম, সময় দাও। ভালো মানুষ সময়ের সাথে ভালোই থাকে। দ্বিতীয়, স্বার্থ দেখো।
শুধু প্রয়োজনের সময় আসে, তাহলে সাবধান। তৃতীয়, আপনার কষ্টে কেমন? আসল মানুষ বিপদে ধরা পড়ে। চতুর্থ, অন্যের সম্বন্ধে কি বলে? যে অন্যের নিন্দা করে একদিন আপনারও করবে। পঞ্চম, সীমা রাখো, সবার সাথে হৃদয় খুলে দিও না। বন্ধুগণ, আমরা মানুষ চিনতে ভুল করি কারণ কি জানেন? কারণ আমরা আবেগ দিয়ে বিচার করি, আমরা নিজেদের মতো ভাবি, আমরা সময় দিই না, আমরা সতর্ক না। ঠাকুর শিখিয়েছেন ভেতর দেখো, মা শিখিয়েছেন ভালোবাসো কিন্তু বুদ্ধি রেখো, স্বামীজি শিখিয়েছেন দুর্বল হও না। সবাইকে সম্মান দাও, কাউকে ঘৃণা করো না, কিন্তু বিশ্বাস করো বেছে। ভুল মানুষকে জীবনে জায়গা দিলে কষ্ট, ঠিক মানুষকে জায়গা দিলে আশীর্বাদ। আজ থেকে সিদ্ধান্ত নিন, আমি সরল থাকবো কিন্তু অন্ধ না, আমি ভালো থাকবো কিন্তু বোকা না। বন্ধুগণ, আপনি কি কখনো ভুল মানুষকে বিশ্বাস করে কষ্ট পেয়েছেন? এখনো কি কাউকে নিয়ে সন্দেহ হচ্ছে? কমেন্টে জানাতে ভুলবেন না, আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।